তুলসী গাছে জল দেওয়ার সঠিক নিয়ম কি? কোন কোন ভুলগুলি তুলসী গাছে জল দেওয়ার সময় একদমই করবেন না এবং তুলসী মালার মাহাত্ম্য কী, সেটাই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সনাতন ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র এবং পূজনীয় বলে মনে করা হয়। তুলসী ছাড়া বাড়ির উঠোন অসম্পূর্ণ বলেই মনে হয়। তুলসীর অগণিত উপকারিতা থাকলেও ধর্মীয় শাস্ত্রে তুলসীকে শুভ বলেই মনে করা হয়। ভগবান বিষ্ণুর কাছে তুলসী খুবই প্রিয়। তবে তুলসীর পূজা করলে এর সঙ্গে সম্পর্কিত নিয়মগুলি জেনে রাখাও জরুরি, বিশেষ করে জল দেওয়ার বিষয়ে। শাস্ত্র অনুসারে তুলসীতে জল নিবেদনের বিষয়ে কিছু নিয়ম বলা হয়েছে, তাই জল দেওয়ার সময় কিছু কাজ করা থেকে বিরত থাকা উচিত। এখন প্রশ্ন হলো, তুলসীকে জল নিবেদনের সময় কি কি ভুল করা উচিত নয়? জ্যোতিষীদের মতে একাদশীর দিন তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে একাদশীতে তুলসীকে জল দিলে দেবী লক্ষ্মী রাগ করেন। এটি একজন ব্যক্তির জীবনে অনেক ধরনের আর্থিক সমস্যা সৃষ্টি করতে পারে। এছাড়াও এটিও বিশ্বাস করা হয় যে এই দিনে তুলসী মাতা ভগবান বিষ্ণুর জন্য নির্জল উপবাস রাখেন, তাই একাদশীর দিন তুলসীকে জল দেওয়া এড়িয়ে চলা উচিত। তুলসী গাছে অতিরিক্ত জল দেওয়াও উচিত নয়, এতে করে তুলসী গাছের শিকড় পচে যায়, যার কারণে তুলসী গাছ শুকিয়ে যেতে পারে এবং মনে করা হয় যে ঘরে লাগানো তুলসী গাছ শুকিয়ে যাওয়া ভালো নয়। পুরাণে বর্ণিত বর্ণনা অনুসারে তুলসী গাছে জল দেওয়ার সময় সবসময় মনে রাখবেন যে আপনি সেলাইবিহীন কাপড় পরেছেন। সেলাই করা কাপড় পরা অবস্থায় তুলসীকে জল দিলে কোনো উপকার হয় না। বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছ কখনো দক্ষিণ দিকে রাখা উচিত নয়। এটি করলে ঘরে নেতিবাচক শক্তির প্রবাহ পড়ে। এর পাশাপাশি তুলসীকে এই দিকে রাখলে খারাপ প্রভাবও পড়ে। ধর্মীয় বিশ্বাস অনুসারে তুলসীকে জল দেওয়ার সবচেয়ে উপযুক্ত সময় হলো সূর্যোদয়ের সময়। এমনটা বিশ্বাস করা হয় যে সূর্যোদয়ের সময় তুলসীকে জল দিলে বিশেষ উপকার পাওয়া যায় এবং আর্থিক সমস্যা থেকে মুক্তিও পাওয়া যায়। দ্বিতীয়ত, তুলসী মালার মাহাত্ম্য কী? আমাদের বৈদিক সনাতন ধর্মে তুলসী মহারানী দেবী হচ্ছেন শ্রীকৃষ্ণের অতি প্রিয়জন। তিনি বৃন্দা ভগবানের লীলাভূমি, যার নামে নামায়িত। তাই তো বৈষ্ণব ভক্তদের নিকট এই তুলসী মালা বা কণ্ঠে ও হরিনাম জপের জন্য সর্বাধিক ব্যবহৃত। এই তুলসী মালার গুরুত্ব সম্পর্কে কিছু বলার চেষ্টা করব আজকে।
নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো। তুলসীর মালা গলায় ধারণ করলে প্রধানত চারটি জিনিস থেকে রক্ষা পাওয়া যায়। 1 নম্বর, বজ্রপাতে মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। 2 নম্বর, রাস্তায় অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পাওয়া যায়। 3 নম্বর, সাপের ছোবল থেকে রক্ষা পাওয়া যায়। যেমন সাপুড়িয়ারা যখন সাপের খেলা দেখায় তখন তাদের হাতে একটা লাঠি থাকে, সেই লাঠির মাথায় তুলসীর ডাল থাকে। এবং 4 নম্বর, রাতে বা দিনে ঘুমানোর পর আমরা আজে বাজে স্বপ্ন বা ভয়ানক স্বপ্ন দেখি, যা দেখে ভয় পেয়ে আমাদের হাত পা প্যারালাইজ হয়ে যেতে পারে, সেটা থেকেই রক্ষা পাওয়া যায়। এছাড়াও আরও অনেক উপকার পাওয়া যায়। যদি তুলসীর মালা গলায় দিয়ে কারো মৃত্যু হয়, সে যদি ভক্ত না থাকে তবুও তাকে নরকগামী হতে হবে না। যেমন কুকুরের গলায় যদি বেল্ট থাকে তাকে কেউ কেউ মারতে পারে না, কারণ তার গলায় বেল্ট আছে, সে পালিত কুকুর, মারলে তার নামে কেস হয়ে যাবে, পৌরসভার লোকও আছে, তাই মারতে পারবে না। তাই যার গলায় তুলসীর মালা আছে তাকে যমে স্পর্শ করতে পারবে না। দূর থেকে দেখে প্রণাম করে বায়ুর বেগের মতো চলে যাবে, কারণ সে ভগবানের ভক্ত, তার নাম ভগবানের খাতায় লেখা হয়ে গিয়েছে। আর যদি তুলসীর মালা ধারণ করে মায়াতে পড়ে কৃষ্ণকে ভুলে যায় তবুও তাকে নরকগামী হতে হবে না, তার সদ্গতি হবে। পরের জন্মে ভগবান তাকে ভক্ত ঘরে জন্ম দেবে ও সুযোগ করে দেবে তার ভজনা করার। তুলসীর জল দিয়ে গঙ্গা জল তৈরি করে পবিত্র হওয়ার জন্য, আর তুলসীর মালা গলায় থাকে। যদি প্রতিদিন স্নান করি, সেই মালার স্নানের জল শরীরে স্পর্শ করলে এমনিই পবিত্র হয়ে যাবে। অনেকে বলে তুলসীর মালা ধারণ করলে মিথ্যে কথা বলা যাবে না, কিন্তু শাস্ত্রে আছে মিথ্যে কথা বলা মহাপাপ। কাজেই তুলসীর মালা না ধারণ করলেও মিথ্যে কথা বলা মহাপাপ, ধারণ করলেও পাপ। তাহলে কোনটা ভালো? তাহলে তুলসীর মালা ধারণ করি আর না করি, মিথ্যে কথা না বলাই ভালো। তদুপরি যদি মিথ্যে কথা বলা হয়েও যায় তাহলে তুলসী মহারানী কৃপা আস্তে আস্তে ক্রমে তা কমতে থাকবে। এক সময় আমি আর মিথ্যে বলবোই না। আর যদি মৃত্যু হয় তাহলে তো নরকগামী হতে হবে না, সদ্গতি হবে। আবার কেউ কেউ বলে তুলসীর মালা ধারণ করে মাছ মাংস আমিষ খেলে পাপ হয়। হ্যাঁ ঠিক, কিন্তু ভাগবতে ভগবান বলেছেন যে আমার চেয়ে আমার নাম বড়, নামের চেয়ে আমার ভক্ত বড়, ভক্তের চেয়ে ভক্তের চরণধুলি বড়, ভগবান তার ভক্তকে সবসময় উপরে রেখেছেন। সেই শুদ্ধ ভক্ত ভগবানের, যিনি ভগবানের নাম কীর্তন করেন ও প্রচার করে, তার হাতে তুলসীর মালা গলায় ধারণ করলে মালাধারীর পাপ সেই শুদ্ধ ভক্তের মাধ্যমে ভগবান গ্রহণ করেন। এটা প্রচারের জন্য ভক্ত সব রকম পাপ বহন করে জীবকে উদ্ধার করার জন্য।
ভক্তিপথে আগে আসতে হলে তুলসীর মালা ধারণ করতে হবে। তাই জন্মের থেকে বাধ্যতামূলক তুলসীর মালা ধারণ করতে হবে। এতে শিশুর নিরাপত্তা ভগবানই গ্রহণ করবেন। একজন সনাতন ধর্মের লোক মানুষ বুঝবে কি করে? এটাই তার পরিচয় গলায় মালা থাকলে। এক লাফে কেউ গাছে উঠতে পারে না, তাহলে সে পড়ে যাবে বা চিন্তা করতে করতে সময় চলে যাবে। তাই ভক্তিপথে কেউ একবারে সব ছেড়ে আসতে পারে না, আস্তে আস্তে সে এই পারমার্থিক পথ অবলম্বন করবে। সব কথার মূল কথা হলো এই যে, ভগবানকে যত কিছু রান্না করে দেওয়া হোক না কেন, ভগবান একটা তুলসীর পত্রে যতটা সন্তুষ্ট হন আর কিছুতেই ততটা সন্তুষ্ট হন না। যার কণ্ঠে তুলসীর মালা নেই তার হাতে ভগবান কোনো কিছুই গ্রহণ করেন না। আবার অনেকে বলতে পারেন ভক্তি থাকলে ভগবান সব গ্রহণ করে। হ্যাঁ, কিন্তু কেউ কি বলতে পারে আমার ভক্তি আছে যে সবসময় কৃষ্ণ নামে মগ্ন থাকি? আমি যে বৈদিক কর্ম করি না কেন তুলসী লাগবে। এমনকি মৃত্যুর পরে দেহের চোখের উপর এই তুলসীর পাতাই দেয়। কিন্তু কেন? অনেক গাছের তো অনেক পাতা আছে, বট পাতা, কাঁঠাল পাতা, চোখ ভরে যাবে এমন পাতা আছে, কিন্তু সেটা দেয় না কেন? এই তুলসীর পাতাই লাগবে? চিন্তা করে দেখতে হবে। যে ব্যক্তি কখনো গলায় তুলসীর মালা ধারণ করেনি, সাধুরা গিয়ে তাকে তুলসীর মালা পরার কথা বললে সে সাধুদেরকে এমন জ্ঞান দেয় যে সাধুদের সাথে খারাপ আচরণ করতে থাকে, টিটকারি মারতে থাকে। তাদের বয়স হয়নি মালা পরার। যারা বলে এখন আমার বয়স হয়নি হরিভজন করার, তারা কত বড় মহাপুরুষ। তারা মৃত্যুকে জানে যে আমার এখন মৃত্যু হবে না। মূর্খ তারা। হরিভজন করতে বয়স লাগে না, কিন্তু মৃত্যুর সময় চোখে তুলসীর পাতা দিয়ে কোনো লাভ হবে? আত্মা তো চলে গিয়েছে, মরা দেহের মধ্যে দিয়ে কী লাভ? বেঁচে থাকতে সাধুরা বলেছে মালা ধারণ করতে পারিনি, আমি বড় পণ্ডিত ছিলাম তাই, কিন্তু মৃত্যুর পর আমার পণ্ডিতগিরি শেষ। তাই মৃত্যুর সময় কোনো লাভ হবে না যদি সারা জীবন হরিভজনে যুক্ত না হই।